তথ্য হোক সত্য, গণমাধ্যম চাই মুক্ত, এই প্রতিপদ্যে মুক্ত গণমাধ্যম দিবস উদযাপন উপলক্ষে সাতক্ষীরায় র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ভূমিজ ফাউন্ডেশনের নির্বাহী প্রধান অচিন্ত্য সাহার সভাপতিত্বে বৃহস্পতিবার র‌্যালি শেষে সাতক্ষীরা লেকভিউ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত মুক্ত গণমাধ্যম দিবসে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম, জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক রোকনুজ্জামান, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, সময় টিভির সাতক্ষীরা প্রতিনিধি মমতাজ আহমেদ বাপি, চ্যানেল আইয়ের সাতক্ষীরা প্রতিনিধি আবুল কালাম আজাদ সহ অন্যরা। বক্তারা সকলে স্বচ্ছ ও মুক্ত গণমাধ্যমের দাবি করেন। আলোচনা সভা সঞ্চালনা করেন ভূমিজ ফাউন্ডেশনের সুশীল প্রকল্পের জেলা সমন্বয়কারী অঞ্জন কুমার।
অনুষ্ঠান আমরা যখন কথা বলছি বা এর আগে পরে যখনই কথা বলি না কেন, কখনোই গণমাধ্যম মুক্ত ছিল না। আর আমি নিজে মনে করি গণমাধ্যম কখনো মুক্ত হবেও না, কারণ আমাদের মনোনয়নে, মানসিকতায় সব ক্ষেত্রেই আমরা মানুষের গণমাধ্যমের গলা টিপে ধরে রাখতে চাই, কারণ সত্য প্রকাশ করলেই আমাদের সেখানে সমস্যা, যে যত যেভাবেই কথা বলি না কেন।
আমরা গত তেসরা মে মুক্ত গণমাধ্যম দিবস সারা বিশ্বব্যাপী পালিত হয়েছে। আমরা সাতক্ষীরাতেও অন্য যে কোনো সময়ের চেয়ে এবার ব্যাপকভাবে দিবসটি পালিত হয়েছে, যেটি আমরা মানে আমরা অতীতে দেখেছি মুক্ত গণমাধ্যম দিবসের কর্মসূচি জেলা কেন্দ্রিক হইতে হয়তো ছোট একটা প্রোগ্রাম করেই সেই প্রোগ্রাম সেটি একটা জেলার প্রোগ্রাম থাকতো, তাও দেখা যেত যে হয়তো বাইরের থেকে কেউ কোনো সংগঠন বা কোনো প্রতিষ্ঠান, কোনো এনজিও তাদের পৃষ্ঠপোষকতাও থাকতো অনেক সময়, এই একটা অনুষ্ঠান করেই শেষ হয়ে যেত। কিন্তু এবার আমরা যেটা দেখেছি, এবার বিভিন্ন উপজেলায় উপজেলায় তিন তারিখে মুক্ত গণমাধ্যম দিবসের কর্মসূচি পালিত হয়েছে। সাতক্ষীরাতেও অন্ততপক্ষে দুই তিনটা জায়গায় পৃথক পৃথক কর্মসূচি।